গৌর রায়।
সংকীর্তন সমাপন হরি গৌর হরে।
সংকীর্তন সমাপন করি গৌর রায়।
হরে সংকীর্তন সমাপন হরি গৌর হরে।
আনাইলা দদির ভাণ্ড নিজ সম্প্রদায়ে।
ও হরে আনাইলা দদির ভাণ্ড নিজ সম্প্রদায়ে।
আনাইলা দদির ভাণ্ড নিজ সম্প্রদায়ে।
হরে আনাইলা দদির ভাণ্ড নিজ সম্প্রদায়ে।
দদির ভাণ্ড নয় প্রেমের ভাণ্ড,
দদির ভাণ্ড নয় প্রেমের ভাণ্ড।
উদ্ধারিতে কলির পাষণ্ড। দদির ভাণ্ড নয় প্রেমের,
এগো উদ্ধারিতে কলির পাষণ্ড। দদির ভাণ্ড নয় প্রেমের ভাণ্ড।
উদ্ধারিতে কলির পাষণ্ড। দদির ভাণ্ড নয় প্রেমের ভাণ্ড।
হরে উদ্ধারিতে কলির পাষণ্ড। দদির ভাণ্ড নয় প্রেমের ভাণ্ড।
দদির ভাণ্ড নয় প্রেমের ভাণ্ড।
দদির ভাণ্ড নয় প্রেমের ভাণ্ড।
মাল্য চন্দন
আপনিল হইলা প্রভু মাল্য চন্দন।
শ্রীরঘুনন্দনের ভালে করিলা অর্পণ।
ওয়ে গো শ্রীরঘুনন্দন বলে করিলা অর্পণ।
বালে দিলা যজ্ঞের পুটা,
বালে দিলা যজ্ঞের পুটা।
বালে দিলা যজ্ঞের পুটা,
বালে দিলা যজ্ঞের পুটা।
দূরি করিতে ববের কাঠা। বালে দিলা যজ্ঞের পুটা। আপনি দাঁড়াই।
দূর করিতে ভবের কাটা। বালে দিলা যজ্ঞের পুটা।
কণ্ঠে দিলা প্রসাদী মালা,
কণ্ঠে দিলা প্রসাদ মালা।
কণ্ঠে দিলা প্রসাদ মালা।
কণ্ঠে দিলা প্রসাদী মালা।
দূরি করিতে ববের জ্বালা। কণ্ঠে দিলা প্রসাদ মালা।
এগো দূর করিতে ভবের জ্বালা। কণ্ঠে দিলা প্রসাদী মালা।
দূরি করিতে ববের কাটা। কণ্ঠে দিলা প্রসাদ মালা। দাঁড়াই।
দূর করিতে ত্রিতাপ জ্বালা। কণ্ঠে দিলা প্রসাদী মালা।
আরে দদির বান্ড দরি প্রভু শ্রী শচীনন্দন।
দদির বান্ড দদি প্রভু শ্রী শচীনন্দন।
দদির বান্ড দরি শ্রী শচীনন্দন।
দদির বান্ড দদি প্রভু শ্রী শচীনন্দন।
আরে দদির বান্ড দরি প্রভু শ্রী শচীনন্দন।
দদির বান্ড দদি প্রভু শ্রী শচীনন্দন,
নদীর বান্ড দরি প্রভু শ্রী শচীর নন্দন।
দধির ভাণ্ড দড়ি প্রভু শ্রী শচীর নন্দন,
বসে না দাদা বসে, কেন জানি
নদীর বান্ড ধরে প্রভু শ্রী শচীনন্দন।
দাঁড়াইবা না একটু পরে,
দধির ভাণ্ড দড়ি প্রভু শ্রী শচীনন্দন।
শ্রী রঘুনন্দনের হাতে করিলা অর্পণ উলুধ্বনি।
হরে শ্রী রঘুনন্দনের হাতে করিলা অর্পণ,
এবার প্রণাম করিয়া বান্ড মাথায় তুলি নিলা হরিব।
প্রণাম করিয়া ভাণ্ড মাথায় তুলে নিলাম।
প্রণাম করিয়া বান্ড মাথায় তুলি নিলা।
ওরে প্রণাম করিয়া ভাণ্ড মাথায় তুলে নিলাম।
রঘুনন্দন নাচিতে লাগিলা।
হরে আনন্দতে রঘুনন্দন নাচিতে লাগিলা।
রঘুনন্দন তোমার ভাগ্যের সীমা নাই,
ওরে তোমার ভাগ্যের সীমা নাই,
রঘুনন্দন তোমার ভাগ্যের সীমা নাই।
আরে তোমার ভাগ্যের সীমা নাই।
যারাঙ্গিনায় গৌর নিতাই তোমার ভাগ্যের সীমা নাই।
ও যারাঙ্গিনায় গৌর নেতাই তোমার ভাগ্যের সীমা নাই।
আমরা তো ভাগ্যবান,
আরে আমরা অত ভাগ্যবান,
ভাগ্যবানকে আশ্রয় নিয়া আমরাও সবাই ভাগ্যবান।
আরে ভাগ্যবানকে আশ্রয় দিয়া আমরা অত ভাগ্যবান।
এবার মহাপ্রভু রঘুনন্দনের হাতে সমর্পণ করলেন আর রঘুনন্দনকে আশীর্বাদ করছে।
বাবা
ও তুমি জন্মে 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 ভক্ত ভক্ত হইও রে, আরে ও রঘুনন্দন।
ও তুমি ওরে জন্মে জন্মে ওরে ভক্ত ভক্ত হইয় রে, ওরে রঘুনন্দ। ও
আজকে স্বয়ং মহাপ্রভু আজ রঘুনন্দনকে আশীর্বাদ করছেন। আর তুমি জন্মে জন্মে আরে ভক্ত ভক্ত রে রঘুনন্দ ও
ও তুমি জন্মে জন্মে ওরে ভক্ত হইও রে,
হরি
ওরে রঘুনন্দ।
তুমি তাই গৌর হরি
ওই এমন চাঁদে চাঁদের বাজার
হরি
ওরে বসাইও রে,
আর তুমি জন্মে জন্মে ভক্ত ভক্ত হইও ও রে আরে রঘুনন্দ ও।
ও হায় রে, জন্মে জন্মে ভক্ত ও ভক্ত হইও রে রঘুনন্দ।
আপনি একটু আসেন, একটু আসেন। আপনার মা কোথায়? আপনার মা নাকি? এই দেখেন, এখানে উনি বৃদ্ধ মা, ওনার দাঁড়াতে অনেক কষ্ট হয়। আজকে সন্তানটা গর্ভে ধারণ করেছেন, সেই মা ধন্য। কেন জানি? কৃষ্ণ ভক্তিমতী মা বিদে আজকে সন্তান রঘুনন্দন হওয়ার সৌভাগ্য হয়েছে। রঘুনন্দন যে কোনজন হতে পারে না মা, তার চোদ্দ পুরুষের মধ্যে কোন একজন বৈষ্ণব হতে। ওনার বাবা অসুস্থ, হয়তো এখানে আসতে পারেন না। আসতে আচ্ছা আচ্ছা, ওনার বাবাও আছেন এখানে, ওনার মাও আছেন।
হ্যাঁ,
দেখেন উনি ভাগ্যবান, ওনার মা বাবা আজকে নিজ নয়নে সেই লীলাটা দর্শন করছেন। এবং আপনারা যারা এই গ্রামবাসী ভিক্ষা করিয়া হরিনাম যজ্ঞের আয়োজন করেছে, আপনাদের ঋণ দাদা কখনো শোধ করা সম্ভব নয়। আপনারা এখানে মহাপ্রভুর আগমন ঘটিয়েছে, আর আপনাদের এই যজ্ঞের কারণে চোদ্দ পুরুষ উদ্ধার হয়ে যাবে। হরি বল।
হরি হরি বল।
তো ভক্তগণ, এখানে আমি এমন এক হতভাগা সন্তান, আমি দেশে দেশে কীর্তন করি, আমার কিন্তু মা নাই। কীর্তন করে ঘরে যাই, ঘরে গিয়ে আর বলতে পারি না মা আমি এসেছি, তুমি দরজা খুলো। এই জগতে মা নাই গৃহে যার সংসার অরণ্য তার, দেখিলে মায়ের মুখে মুছে যায় সব দুঃখ। দৈব দুর্বিপাকে যদি কোনো মায়ের সন্তান মারা যায়, দেখবেন প্রতিবেশী জানার আগে আগে জানে তার জন্ম দুঃখী মায়।
জনম দুঃখী মায়।
আহা, আমি এমন এক সন্তান, আমার বাবাও নাই। আমার মা বাবার স্বপ্ন ছিল আমি একদিন দেশে দেশে কীর্তন করবো, তারা দর্শন আমাকে অপরাধী করবেন না। এই মায়ের জন্য আশীর্বাদ করবেন, তাদের পরিবার বর্গের জন্য আশীর্বাদ করবেন, ঘরটা যেন কৃষ্ণ ভক্তে পরিণত হয়। আর যারা হরিনাম যজ্ঞ দান করছেন তারটা তাদেরও ঘর যেন বৃন্দাবনে পরিণত হয়। আর যারা কীর্তন শ্রবণ করতে এসেছেন সবার ভিতরে যেন কৃষ্ণ প্রেমের অনুরাগ জাগ্রত হয়, সবার সংসারে যেন কৃষ্ণ প্রেমের বীজ বপন হয়। হরিবল। অনেক কিছু বলবো, আর যদি কোনোদিন সুযোগ হয়। তাই এই মাকে এখানে কেন আনলাম? সেই ভাগ্যবান মাকে দর্শন করে, এটা আমাদের মহাভাগ্য। অনেকে কি করি, মাতা পিতা মারা যাওয়ার পরে আমরা কীর্তন দেই, দেই না দাদা? কীর্তন দেই, কিন্তু তারা দেখার সৌভাগ্য হয় না। আর অনেকে মা বাবা থাকা অবস্থায় যারা কীর্তন দেয়, এই মিলনটা হচ্ছে জীবনে মধুর মিলন। হরিবল। আজকে যাদের মা বাবা নেই তারাও উদ্ধার হয়ে যাবেন যদি আমরা ভক্তিভাবে সেই যজ্ঞটা পূর্ণ করিতে পারি। আর প্রতিটি মায়ের ঘরে যেন কৃষ্ণ ভক্ত সন্তানের জন্ম হয়, আর এভাবে যেন তারা চাঁদের বাজার বসাইতে পারে। আমার সেই মায়ের জন্য আশীর্বাদ করবে। এই কমিটির যারা হরিনাম যজ্ঞ দান করছে তাদের জন্য আশীর্বাদ করবেন সবাই। মায়ের একটা উলুধ্বনি করে আর ভক্তগণে প্রেমানন্দে হরি বল। ঠিক আছে,
জয় জয় রাধা গৌর হরি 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 বল।
দেখেন প্রায় সাড়ে তিনটা হয়ে গিয়েছে, আর বিলম্ব করবো না। আমাকে বলেছেন সাড়ে তিনটার ভিতরে দধির ভাণ্ড ভঞ্জন করার জন্য, তাই আমরা শেষ পর্যায়ে চলে যাচ্ছি।
এবার সপ্তপদ কি ন করি ভূমিতে ফেলিবা,
সপ্ত প্রদক্ষিণ করে
আরে সপ্তপদ দক্ষিণ করি ভূমিতে ফেলিবা,
সপ্ত প্রদক্ষিণ করি ভূমিতে ফেলিবা।
অবশেষে ভক্তগণে প্রসাদ পাইবা।
ওরে অবশেষে ভক্তগণে প্রসাদ পাইবা।
অবশেষে ভক্তগণে প্রসাদ পাইবা।
অবশেষে ভক্তগণে প্রসাদ পাইবা।
হরে অবশেষে ভক্তগণে প্রসাদ পাইবা।
সবাই দুই হাত তুলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হাতে তালি দিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.